এই ষোলো দিনের ভিতরে তো অনেক রাস্তাঘাটে আন্দোলন চলতেছে। আমাদের এই রিক্সায় আমাদের আগে ছিলাম ভালো, আগে মনে করেন আধা বারোশো টাকা আয় করছি, এখন সারাদিন চালাইয়ে পাঁচশো টাকা আয় করতে পারি না।
এটা কি করে, কি মনে করেন আপনি, কি কারণে হচ্ছে এটা?
এই আগে প্রতিবন্ধী অটো গাড়িগুলো আগে এইসব রাস্তা উঠতে পারতো না, কিন্তু এখন এইসব রাস্তা ওরা পারমিশন দিচ্ছে এই অটো রিক্সার জন্য।
হ্যাঁ, এটা তো এই সরকার দেয়নি, এটা তো গত সরকার দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার দিয়ে গেছে।
কিন্তু আওয়ামী লীগ সরকার দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল উপরের রাস্তা উঠতে পারতো না, মতিঝিল গুলিস্তান এগুলো উঠতে পারতো না অটো, কিন্তু এখন এই জায়গায় উঠতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো আওয়ামী লীগ সরকার দিয়ে গেছে। এখন ওরা তো মনে করেন যে এখন তো দেশের প্রশাসনের আইনি ব্যবস্থা ওরকম হয় নাই।
ঠিক আছে, আওয়ামী লীগ সরকার দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার তো একটা নিয়ন্ত্রণ ছিল তাদের, এইগুলো নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এখন নিয়ন্ত্রণ নাই, আর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণের বাইরে তো আইন শৃঙ্খলা ঠিক করতে তো এনাকে সময় দিতে হবে আপনাকে।
সময় তো দেওয়া হয়েছে আন্দোলন,
কয়দিন আপনি সময় দিচ্ছেন? ষোলো বছর একটা সরকারের আন্ডারে ছিলেন আপনি, আর আজকে এই সরকার আসার মাত্র মানে ষোলো দিন হয়েছে, ষোলো থেকে বিশ দিনের মতো হয়েছে।
ঠিক আছে
এতেই আপনি এখন সুবিধা চাচ্ছেন যে এটা হয়নি ওটা হয়নি। আপনি জানেন তো যে দেশের পুলিশ সে জায়গা থেকে আপনি কি মনে করেন
জি, সে জায়গাতে ঠিক আছে। তবে ওনার উনি হলো অর্থনীতিবিদ, উনি রাজনীতিবিদে আসানো আমার মতে ভালো হয় নাই, ওনার থেকে আর ভালো লোক ছিল, তাদেরকে দেওয়া উচিত ছিল।
রাজনীতিবিদ আর অর্থনীতিবিদের মধ্যে পার্থক্যটা কি?
উনি রাজনীতি কিছুই বোঝেন, যেমন সবাই বলতেছে নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন দেয় তার
নির্বাচন তো কইলেই হবে না, নির্বাচন করার আগে তো আগের আইন ঠিক করতে হবে, দেশ ঠিক করতে হবে, তারপরে না আপনার নির্বাচন দিবে।
তা ঠিক আছে সবই, কিন্তু মানুষ তো এটা বোঝে না। মানুষ সবাই এখন
আপনি কোনটা বুঝেন, আপনি কোনটা ভালো বুঝেন, আপনারটা আপনি বলেন, মানুষেরটা মানুষের দায়িত্ব নেন নাই আপনি।
এখন আমার আমার তো আমি আমি বলতেছি আমার আমি নিত্য ইনকামের দৈনিক বাজার করতে পারি, যেমন বাজার কোনো নিয়ন্ত্রণ নেই, যেমন ডিমের হালি কালকে ডিম কিনতেছি একশো আশি টাকা ডজন, যা কিনে কখনো একশো ষাট টাকা বা একশো পঞ্চান্ন টাকা ডজন কিনছি।
বন্যাতে যাইতেছে এই জন্য তো ক্রাইসিস একটু পড়বেই, কারণ অনেকের খামার টামার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
এ তো আগেও তো বন্যা হয়েছে, কিন্তু তখন তো এরকম হয় নাই।
এরকম বন্যা হয় নাই, আগেও বন্যা হয়েছে কিন্তু এরকম বন্যা হয় নাই। একতলা বাড়ি মানুষের ডুবে গেছে।
আগেও দল আমাদের দক্ষিণবঙ্গ দল হয়েছে পটুয়াখালী বরগুনা।
আপনার বাড়ি কই? বরগুনা।
হ্যাঁ, না,
ওইদিকে পানি হয় নাই? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোতালেব।
মুতালেব।